ভাই আসলে যারা অনেক নতুন content creator যারা আছে, তারা অনেক সময় ভিডিও কি বানাবো না বানাবো খুঁজে পায় না, মানে মাথায় আসে না কি ভিডিও বানাবো হঠাৎ করে। আর নতুন অবস্থায় হচ্ছে মনে করেন বেশি বেশি ভিডিও আপলোড দিতে হয়, কারণ বেশি বেশি ভিডিও আপলোড না দিলে আপনার যে এঙ্গেজমেন্ট আছে, রিচ, আপনার যে ওয়াচ টাইম আছে, এগুলা ফিল আপ হয় না। আর এগুলা ফিল আপ হতে হলে হচ্ছে বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন রিলস ভিডিও আপলোড করতে হবে নিম্নে তিনটা, লং ভিডিও আপলোড করতে হবে একটা। তো এত ভিডিও আসলে খুঁজে পাওয়া যায় না, কি ভিডিও বানাবেন, কি টপিক নিয়ে ভিডিও বানাবেন, মানে কোথায় গিয়ে ভিডিও বানাবেন, কোন জায়গায় গেলে নিরিবিলিভাবে ভয়েস দেওয়া যাব, মানে এগুলো এগুলো খুঁজে পাওয়া যায় না নতুন অবস্থায়। তো এগুলো হচ্ছে আপনারা কিভাবে ভিডিও বানাবেন আমি বলি, যখন ফ্রি থাকবেন দেখবেন এমনিতে আপনার মধ্যে একটা ভিডিও টপিক চলে আসবে। আর এই জন্য বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে। আপনি যদি বেশি বেশি করে অন্যের ভিডিও দেখেন তাহলে দেখবেন আপনার মাথায় সবসময় ভিডিওই খেলবে, কোন বিষয়ে ভিডিও বানাতে হবে, কখন কিভাবে ভিডিও বানাতে হবে, কোন বিষয়ে ভিডিও বানালে ভিডিও ভাইরাল হবে, এগুলো সবসময় আপনার মাথায় খেলবে। আপনি যখন মনে করেন বিশ মিনিট দশ মিনিট সময় ফ্রি পাবেন, তখনই আপনার ভিতরে মাথায় একটা টপিক চলে আসবে যে কোন ভিডিও বানানো যায়। তো বেশি বেশি করে অন্যের ভিডিও দেখতে হবে। অন্যের ভিডিও না দেখলে কিন্তু আপনার যে ভিডিও বানানোর মন মানসিকতা এটা চলে আসবে না। তো বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন এবং এমন কিছু ভিডিও তৈরি করবেন যে সকল ভিডিওতে টপিক থাকে, কোনো একটা বিষয়ভিত্তিক ভিডিও তৈরি করবেন, ওই ভিডিওটা হচ্ছে বেশি বেশি ভাইরাল হয়। আর যারা অনেক সময় অনেক বিষয়ে মানুষ ভিডিও সার্চ করে, ভিডিও খুঁজে যে এই ভিডিওটা দেখব, তো আপনি যদি একটা টপিকের উপর ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা তার সামনে চলে যাবে। কারণ যে টপিকের উপর সার্চ করবে ওই টপিকের যত ভিডিও আছে সবগুলো ভিডিও ওর সামনে শো করবে। তো আপনি যে কোনো বিষয়ের উপর ভিডিও বানাবেন, ডেসক্রিপশনে অবশ্যই বিষয়কে উল্লেখ করবেন। তাহলে আর হচ্ছে বেশি বেশি রিলস ভিডিও আপলোড দিবেন, কারণ রিলস ভিডিওতে ভিউজ বেশি হয়। আর নতুন অবস্থায় যদি আপনি প্রতিনিয়ত তিনটা থেকে